সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ বড় হাইলাকান্দির জমিনের মধ্যে আইয়া মাগরিবের সালাত পড়িয়া তোমার বান্দা বান্দি হলে জমিনের মধ্যে বইয়া আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কুরআন আল হাদিস তাকিন বড় সুন্দর সুন্দর উলামায়ে কেরাম হকলের আলোচনা হল শুনলাম। আল্লাহ মাজলিসের খবর তোমার প্যারা হাবিবি নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক পৌঁছাই দাও। আল্লাহ তোমার হাবিব রে আমরার উপরে রাজি বানাও, খুশ বানাও। তোমার হাবিবের মহব্বত দিয়ে আমরার দিল রে ভরি দিলাম। তোমার হাবিবের গুস্তাখ, তোমার হাবিবের বেয়াদব আমরারে তুমি বানাইও না। আল্লাহ উলিয়া কেরাম আখলার বেয়াদব আমরারে বানাইও না। আল্লাহ মজলিসের মই সওয়াব নিয়ে আমরার যারার মা নাই, আমরার যারার বাবা অন্ধকার কবরবাসী, আমরার মা বাবার অন্ধকার কবর পৌঁছাই দেও। আল্লাহ তুমি সাক্ষী আছো, আমরার মা বাপে নিজে না খাইয়া খাওয়াইছন, নিজে না ফিন্দিয়া ফিন্দাইছন। আল্লাহ ঈদের দিন হইলে আমরার মা বাপে আমরার কাপড় লইয়া দিতা, নিজে কাপড় লইতা না। ঈদের দিন হইলে নিজে আল্লাহ হাত ধরে ধরে ঈদগার হইতে লইয়া যাইতা। আল্লাহ আমরার মা হলে আমরার তো মায়া করছে। আল্লাহ আমরার জমিনে বালা খাওয়ারায়, বালা ফিন্দারায়, বালা উড়ারায়, জমিনে অত বালা রাখি আমরার মা বাপরে তুমি জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইতেনি। জাহান্নামের আগুন মানুষের শরীরে লাগলে মানুষের শরীর মুহূর্তে জ্বলি যায়। আল্লাহ আমরার গুনার কারণে আমরার মা বাপরে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইতে। আল্লাহ আমরার গুনার কারণে যদি এক হাজার বছর ঘরের গুনার ডাটটা করি তুই দেও, তারপরে আমরার গুনাহ মাফ হইত না। আল্লাহ গুনার কারণে আটে ঘাটে মাঠে ফেলাইয়া মারিও না, বেইজতার বেহুরমতি মারহারা বেঈমান মানুষের দ্বারের ভিক্ষুক বানাইও না।
জমিনের আযাব জমিনের গজব দিয়ে তুমি ধ্বংস করিও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার খাতাকার সিয়াকার বদকার, আমরা চাইতে গুনাহগার তোমার জমিনে কেউ নাই। জমিনে খাও যদি বাড়ি কুকুরে গুফালে মালিকে মারি দিলে কুকুরে বাড়ি ছাড়িয়া যায় না। আল্লাহ তিন বেলা খানি দেরায়, শ্বাস প্রশ্বাসের লাগি অক্সিজেন দেরায়, অত সুন্দর শরীর দিলায়, তারপরে তোমার নাফরমানি করিয়ার নিকৃষ্ট কুকুরে তোমার আল্লাহ মালিকের নাফরমানি করে না, মানুষ হইয়া তোমার নাফরমানি করিয়া তোমার দরবার হাত বাড়াইছি। আল্লাহ গুনার বোঝা খান্দ লইয়া তুমি মাবুদের রহমান রহিম জানিয়া হাত বাড়াইছি। আল্লাহ তোমার রহম দি করম দি মায়ার দেয়া করি আমরার জিন্দগির গুনারে মাফ করবা। আল্লাহ আমরার মাসুম বানাইয়া নিজ নিজ ঘরে প্রবেশ করাই দেও। আল্লাহ যত মেট্রিক এইচএস পরীক্ষা দিতরা বেশি বেশি মার্ক দি পাস করাও। আল্লাহ আমরা যারা মা বাবা জীবিত হায়াতে তৈবারে বুলন হরাও। আল্লাহ যারা ব্যাং Mumbai, Bengaluru, Chennai, Hyderabad, Dubai, Kuwait, London, Saudi Arab, Bangladesh, Oman, Mizoram, Meghalaya, Shillong, আল্লাহ গুয়াহাটি বিভিন্ন প্রান্তে বিভিন্ন ভাই হকলে নিজে না খাইয়া মাথার গাম ফাউত ফেলাইয়া মাস শেষে বাড়ির মধ্যে টাকা পাঠাই দে। আল্লাহ কিছুদিন পরে দেখা যায় হাইলাকান্দির জমিনের মধ্যে অমুকের ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে, লাশ পাঠাই দেওয়া হয়েছে। আল্লাহ আমরা ভাই বিরাজ যত বিদেশের জমিনে তামামের মহাফিজ আপনি মাহবুদ বানি যাও। আল্লাহ জীবনে একটা বার্তা হইলে হজ্জ মাবরুরের জিয়ারত মকবুল নসিব ফরমাও। তোমার হাবিবের সামনে গিয়া দিল আর প্রাণ খুলিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইবার তৌফিক ফরমাও। আল্লাহ আরাফা মিনা মুজদালিফা সাফা মারওয়া না দেখাই আমরার মত দিও না, এরা মোর কাপড় গার মধ্যে না লাগাইয়া কাফনের কাপড় আমরার গাত লাগাইও না। যত যুবক বেকার তার রুজির সন্ধান খুলি দেও, আমরা মা বাবার নাফরমান আওলাদ বানাইও না। যত মাদারিস সকল আছে তামামর মহাফিজ আপনি মাহবুদ বনি যাও, মসজিদ সকলের মহাফিজ আপনি মাহবুদ বনি যাও। বড়াইলা খান্দির জমিন থাকি না স্কুল খাইরে খালি হাতে ঘুরাই দিও না। আল্লাহ এই মজলিস থাকি না খাইরে খালি হাতে। আল্লাহ আপনার গুনার কারণে আপনার আল্লাহ দুয়ারে তুমি মারি আল্লাহ তাইনি জমিনে আউলিয়া কেরাম অখলর লাগে রাখিও, তোমার হাবিবের জামাত আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে রাখিও ইয়া আল্লাহ। তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার খাদিমার গোলাম হিসেবে কবুল ফরমাও। আল্লাহ আমরা কেউ জানি না জমিনে কতদিন আমরা বাঁচবো। আল্লাহ এখানে আমরা জীবনের শেষ মাহফিল হইতে পারে।
আল্লাহ মালিকুল মাউত যে সময় দিবাই তোমার হাবিবের চেহারা দেখাইয়া কলিমা তুই পড়িয়া মউত করি দিও। কাইলে হাসরের দিন তোমার নবীর লগে, তোমার সাহাবায়ে কেরামর লগে, তামাম আউলিয়া কেরাম লগে আল্লাহ তোমার নূরের জন্য তোমার প্রবেশ করাইও। যত যুবক হলে আল্লাহ মহফিলে তৈয়ার করতে অনেক কষ্ট করছেন, ইতারে যাজা দেও। যত হাত দিয়া মুখ দিয়া বল শক্তি দিছন, ইতারে নাজাতের জরিয়া বানাও। আল্লাহ মাহফিল খান আমরার লাগি তুমি নাজাতের জরিয়া বানাই দাও। বাংলাদেশের জমিনটা কিন্তু মেহমান হলাইছুন, আল্লাহ ইতা মেহমান হলরে বাড়ি ঘরে সহি সালামতে পৌঁছাই দিও। বেশি বেশি করে দিন ইসলামের প্রচার এবং প্রসার আরো বেশি বেশি করার তৌফিক ফরমাও। আল্লাহ আমরা ভাই চাইলে আমরা জিন্দেগানি গুনায় ওরা মদিনা ভালার ভাই চাইলে তো তোমার ভালো লাগে। আল্লাহ আমরা ভাই চাইও না, মদিনাওয়ালার কদমের বদৌলত তুমি মাবুদ এই দুয়ারে কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلق نور عرش اجمعين آمين يا رب العالمين। ইউটিউবার ভাই হলরে কইয়ার।